এসে আটকে আছে লাশ, মেয়ে মানুষের লাশ আটকে আছে, বেরুতে পারছে না। তার মুখ ফেরানো রয়েছে সংসারের দিকে, তার মুখ ফেরানো রয়েছে সন্তানের দিকে, তার মুখ ফেরানো রয়েছে পুরুষের দিকে। প্রহারে প্রহারে তাকে পর্যুদস্ত করে গেছে যে পুরুষ, তার মুখ ফেরানো রয়েছে তার দিকে। বোকা, অভিমানী, আদর কাঙালি মুখ ফেরানো রয়েছে আজও জীবনের দিকে। সাঁকোর কিনারে এসে আটকে আছে লাশ, মেয়ে মানুষের লাশ আটকে আছে, বেরুতে পারছে না।
অসাধারণ কবিতা শুনলাম, বললেন কবি কৃষ্ণা বসু। আবারও বলি, প্রত্যেক মাসের প্রথম রবিবার তার বাড়িতে তিনি সাহিত্য আড্ডা বসেন। অনেক কবিরা আসেন, তাদের কবিতা, তাদের জীবনচর্চা, অভিজ্ঞতা এবং উপরি পাওনা কবি কৃষ্ণা বসু নিজের কণ্ঠে কবিতা বলা। ভীষণ স্নেহ করেন আমাকে ব্যক্তিগতভাবে, অনেক জায়গায় গেছি, এই কৃতজ্ঞতা আজীবন ভোলার নয়। ভালো থাকবেন দিদি, কবিতার সাথে থাকবেন।
ভালো থাকবি, কাছে থাকবি, এই কি কঠিন খুব ইচ্ছা নিবিড় জলের ভিতর দিচ্ছি দারুণ ডুব।
একদম। আহ, দারুণ।